হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Good morning. আর একটা নতুন আর ফ্রেশ ব্লগে তোমাদেরকে আমন্ত্রণ জানাই। ঘড়ির কাঁটায় এখন সকাল 9:30, আর আমরা এখন ব্রেকফাস্ট করছি আলু ডাঁটা পটল দিয়ে তরকারি, ডিম ভাজা, ভাত আর একটু সাথে পেঁয়াজ লঙ্কা। আজকে জানো তো নেস্তোতে একটু অফার আছে, তাই ভাবলাম টুকিটাকি টুকিটাকি যা দরকার আছে সেগুলো নেস্তো থেকে নিয়ে আসি। তো এখন আমরা যাচ্ছি নেস্তো। নেস্তো হলো এখানে বড় হাইপার সুপার মার্কেট। এখানে গ্রসারি আইটেমও পাওয়া যায়, আবার ভেজিটেবলও পাওয়া যায়। এখানকার সুপার মার্কেটগুলোতে বিশাল একটা সুবিধা আছে, যেটাতে তুমি একবার ঢুকবে সেটাতে তুমি সমস্ত কিছু পেয়ে যাবে। সমস্ত কিছু মানে সমস্ত কিছু, খাবার দাবার জিনিস তো পাবেই, ভেজিটেবিল, গ্রসারি এগুলো তো পাবেই। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে নেস্তো পৌঁছেও গেলাম। তাছাড়া এখানে থাকে মুখে মাখার ক্রিম, বডি ক্রিম, তারপরে ডিশ ওয়াশার, তারপরে হচ্ছে জামা কাপড় ধোয়ার জন্য যেগুলো লাগে, নানা রকমের কিচেন সেট, তারপরে হচ্ছে ড্রাই ফ্রুটস, তারপরে হচ্ছে ক্রোসেন্ট, বিস্কিট, নানা রকমের বিস্কিট এখানে পাওয়া যায়। আর অনেক অফারে টফারে পাওয়া যায় বলেই না বেশ এখানে কিনেও আরাম হয়।
Difficult because tomorrow morning 7 I will go, come back at 5:30 because we have to go to Jubail 5 days, na? ধন্যবাদ না।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, টুকিটাকি জিনিস কিনবো ভেবে গেলেও সবসময় আমরা বেশি বাজার করে ফেলি। আমাদের বাজার করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি কর্নিশ। এই দেখো এখান থেকে নিচ তো দেখা যাচ্ছে। কি বলছো তুমি?
সবাই নাচো।
এ আবার কি ধরনের কথা?
বললাম এই কি হবে?
বাড়ির দিকেই যাচ্ছিলাম, কিন্তু তারপরে মনে হলো যে চলো একটু সমুদ্রে ঘুরে আসি, সমুদ্রের পাড় থেকে একটু ঘুরে আসি। তো চলে এসেছি সমুদ্রের পাড়ে, মানে কর্নিশে। এখানে কিন্তু খোলা পাড় নয়, মানে সমুদ্রের বিচ খোলা নয়, এখানে সবসময় সমুদ্রের বিচ বাঁধানো থাকে। খুব একটা দুটো জায়গাতে দেখেছি যে সমুদ্রের বিচটা খোলা আছে। তো চলো এখন সমুদ্রের কাছে যাওয়া হোক, আর যাওয়া যাক, আর তোমাদেরকেও দেখাই। এই সমুদ্রের ধারে অনেক ছোট ছোট পার্ক আছে, এই যে আমি কাছে গিয়ে দেখাচ্ছি। এখানে আর একটা প্রপার্টি নয়, মল টল কিছুটা তৈরি হচ্ছে। হ্যাঁ, মল তৈরি হচ্ছে, তো সেই জন্য এখানটা এরকম ঘিরে দিয়েছে, এই জায়গাটাতে মল তৈরি হচ্ছে। এই যে ব্যাপারটা এরকম হবে অ্যাকচুয়ালি, মলের মধ্যে ছোট ছোট ক্যাফে, ছোট ছোট শপ, এইরকম হবে।
এখানে এরকম বড়, আর ওই দেখো ওখানে একদম ছোট, সমস্ত রকম এখানে ডাস্টবিন থাকে যাতে নিচে কেউ কোনো আবর্জনা না ফেলে। এরকম ছোট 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 বড় সমস্ত রকম ডাস্টবিন থাকে। অজস্র বিড়াল আছে এখানে। এই দেখো পার্কটা, বলছিলাম পার্কের কথা, এই যে পার্ক। একজনের দেখা পাওয়া গেছে, কিন্তু সে গা ছাড়তে এখন ব্যস্ত। এইখানে একবার বসেছিলাম, এমন জুতোতে বালি ঢুকে গেছিল, সেই বাড়ি গিয়েও জুতো থেকে বালি আর কিছুতেই যাচ্ছে না। দেখো এখানে সবাই ছোট ছোট ছেলে মেয়েরা কি সুন্দর খেলছে, ভালো লাগছে দেখতে। সবকিছু ঘেরা থাকলেও আমাদের ইন্ডিয়ার মতনই কোনো পার্ক হলে সেখানে সবাই খেলে, বেশ দেখতে ভালোই লাগে। এখানে পাশেই কিন্তু আজদান ওয়াক বলছি না, আজদান ওয়াকে এই চিজ কেকের ফ্যাক্টরি, হ্যাঁ, তারপরে ছোট ছোট কেকের দোকান, ছোট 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 শপ, কফি শপ, আর হচ্ছে ওই ম্যাক, সেফোরা এসবের স্টোর আছে। এইখানে আসতে খুব ভালো লাগে, কারণ খুব মানে কালারফুল আর কি। আর এখানে খাওয়া দাওয়ার জায়গাও আছে, ম্যাকডোনাল্ডস, বাস্কিন রবিন্স, তারপরে আলবেক, এগুলো সবই এখানে আছে। রিয়াদে অনেক মল দেখে দেখে মানে আমাদের চোখ অভ্যস্ত হয়ে গেছে, তাই জন্য এগুলো আমাদের কাছে খুবই নর্মাল হয়ে গেছে এখন। কিন্তু ইন্ডিয়া থেকে যারা নতুন এখানে আসবে তাদের চক্ষু ছানা বড়া হবেই হবে এগুলো দেখে। এখানে একজনের দেখা মিলেছে, সে আবার খুব সতর্ক আমাকে দেখে। উফ, এই একটা জায়গা এলে আমার মনটা খুব শান্ত হয়ে যায়। এখানে অনেক দাদারা মাছ ধরছেন, চলো দেখাই তোমাদের। বাবা, এখানে কত বিড়াল! যেহেতু এখানে দাদারা মাছ ধরছেন তাই জন্য এখানে অনেক বিড়াল আছে। কি দাদারা যদি একটু আমাকে মাছ দেয় আর কি, সেই জন্যই। এখানে অনেকে ঘুরতেও এসছে, আবার এখানে অনেকে ইভিনিং ওয়াকও করতে এসছে, অনেকজন মাছ ধরতে এসছে, তারা অনেকজন আবার মাছও ধরেছে। সুন্দর লাগছে জায়গাটা। আর এখন না একদম গরমটা নেই, গরম লাগছে না, কারণ খুব সুন্দর হাওয়া দিচ্ছে একটা, তাই জন্য গরমটা লাগছে না। এখানে বাঁধানো আছে, তারপর আবার এরকম আছে, তারপরে হচ্ছে জল।
নীল একদম, পুরো জলের কালারটা পুরো নীল একদম, খুব সুন্দর লাগে দেখতে। কিন্তু এখন আস্তে আস্তে যখন অন্ধকার হয়ে যাচ্ছে তখন কিন্তু এখানে জল আছে বোঝাই যাবে না। এখান থেকে মাঝে মাঝে অনেক বড় বড় জাহাজ দেখা যায়, আজকে দেখা যাচ্ছে না। একদমই অন্ধকার হয়ে গেছে আর স্ট্রিট লাইটও জ্বলে গেছে। আমি ওয়েট করছি আমার বরের জন্য, আমার বর ওইদিকে একটু হেঁটে হেঁটে গেছে, তো ও আসলেই আমরা এখান থেকে বেরোবো। কতজন দেখছো মাছ ধরছে, আর বিড়ালগুলো বেচারা মাছের আশায় বসে আছে। একটা মাছ দাও গো। কি খবর? তোমাকে কেউ মাছ দিচ্ছে না? আর একটু বসে থাকো, দেবে দেখো। <laughs> Big big fish, good good.
Okay?
কত বড় মাছ। এই দাদা আমাকে বলছে, এই দেখো আমি আবার মাছ ধরেছি। Where are you from? Philippines?
Yes.
হ্যাঁ, big fish, big fish.
Okay?
বরের ডাক পড়েছে, এখন গাড়ির কাছে যাচ্ছি। এখানে কত বিড়াল দেখো, 1 2, পিছনে দুটো ছিল, 3 4 5 6 7 8 9 10 11 12। কি বলতো, দূর থেকে ওদের চোখগুলো জ্বলছে তো, আর পুরো দেখা যাচ্ছে। ও বাপরে, মাঝে মাঝে ভয় লেগে যাচ্ছে যে কিরে বাবা এটা। তারপরে দেখছি বিড়াল বসে আছে। চলো গাড়ির কাছে যাওয়া যাক। মাছ আমি ধরতে পারি না, বাট মাছ ধরা দেখতে আমার ভীষণ ভালো লাগে। ওরা প্রায় 5-6টা মাছ ধরলো বসে বসে, তাও আবার ছোট নয়, বড় বড় মাছ। মাছ ধরা দেখতে আমার খুব ভালো লাগে। আর মনে হয় না যে একদম মানে একদম মানে কি বলবো, একদম মাছটা ধরেই একদম ভেজে খাচ্ছি এরকম মনে হবে আর কি। যাই হোক, কোনোদিন যদি মাছ ধরা শিখতে পারি আমি অবশ্যই মাছ ধরবো। আমার মাছ ধরার মানে ধরতে শেখার খুব ইচ্ছা আছে। Let's see. বিড়ালের সাম্রাজ্য যাকে বলে। এখানে দুটো, ওখানে আবার একটা হেঁটে আসছে, ওখানে দূরে একটা আছে, এখানে আবার দেখো তিনটে। ওই কি করছিস? ঝগড়াঝাটি করবি না। এই যে আমার মাসকাবারি বাজার, সব প্লাস্টিক থেকে খুলে রাখলাম তোমাদেরকে দেখাবো বলে।
ছোলা, এটা হচ্ছে আমাদের ওখানে সুইটনার পাওয়া যায়, এটা এখানে স্টিভিয়ানা বলে। এটা দুটো ক্রোসেন্ট কিনেছিলাম, একটা খিদে পেয়েছিল খেয়ে নিয়েছি। ডিম, লেটুস, কলা। আজকে কিছু জিনিস না খুব ফ্রেশ পেয়েছি, বলছি দাঁড়াও। এখানে আম আছে, পেঁয়াজ আছে, দেখো করলা ভীষণ ফ্রেশ পেয়েছি। আর এখানে আছে ধনেপাতা, ধনেপাতা সবসময় ভালোই পাই। আচ্ছা ব্ল্যাক আঙুর খুব ভালো পেয়েছি। আচ্ছা বেগুন আছে, এখানে ক্রিসমাস কেক হয় না, আজকে খুব দেখে খুব লোভ হলো, কিনে নিয়েছি। আর এটা হচ্ছে একটা বিস্কুট, এই কাজু কিশমিশ দেওয়া বিস্কুট। আর এখানে রয়েছে ছাতু, রোস্টেড, এটা রোস্টেড না, এটা বাদাম। ওই চাউমিন টাউমিন করলে না ওতে বেশ বাদামটা দিলে ভালো লাগে। আর এটা আমার বর উঠিয়েছে, ঠিক আছে। আর আর কিছু বলছি না, এই যে আমার বরের এটা নিয়েছে, আমার বর দুটো ম্যাগি নিয়েছে। আমি নর্মাল ম্যাগিগুলো খেতে ভালোবাসি, ও আবার এটা ভালোবাসে। এ দেখো ফ্রেশ নারকেল কুড়ো পেয়ে গেছি। আর আমি একটু সুইট পটাটো নিলাম, পুড়িয়ে খাবো বলে। তো এই হয়ে গেল মাসকাবারি বাজার। এখন এগুলো ঠিক করে রাখাটাই হচ্ছে চ্যালেঞ্জিং এর বিষয়, কারণ কিছু জিনিস ফ্রিজে ঢুকবে, কিছু জিনিস বাইরে থাকবে, কিন্তু সেগুলোকে অর্গানাইজ করে রাখা, এই যেমন বিস্কিটের জায়গায় বিস্কিট, তারপরে ম্যাগির জায়গায় ম্যাগি, তারপরে ফ্রিজে সব জায়গা করে সব জিনিসপত্র ঢোকাতে হবে, এটা একটা ভীষণ চ্যালেঞ্জিং বিষয়। এটা আগে করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। কর্নিশ থেকে ওই সন্ধে 6:30 নাগাদ বাড়ি পৌঁছে ফ্রিজে সমস্ত কিছু ডাম্প করে ফ্রেশ হয়ে একটু খাবার বানাতে যাবো, তখনই স্বাগতাদিরা কল করলো, বললো যে তোরা ফ্রি আছিস, তাহলে চল না কোথাও বেরিয়ে আসি আর একটু খাওয়া দাওয়া করে আসি, অনেকদিন কোথাও বেরোনো হয়নি। আমরা তো শুনে খুব খুশি হয়ে গেলাম, কারণ অনেকদিন সত্যি আমাদের কিন্তু বাইরে খাওয়া হয়নি, বাইরে হোটেলে খাওয়া হয়নি, মানে এরকম রেস্টুরেন্টে যাওয়া হয়নি। স্বাগতাদি আমার অনেক দিনের চেনা একজন মানুষ, খুব ভালো দিদি প্লাস মায়ের মতন ব্যবহার, আমার ভীষণ ভালো লাগে ওনাকে। তো অ্যাকচুয়ালি স্বাগতাদির হাজব্যান্ড মানে স্যার আর আমার বরের থ্রুতে কিন্তু স্বাগতাদির সাথে আলাপ হয়েছে। আর কোথাও ঘুরতে গিয়ে যদি এরকম পার্টনার পাওয়া যায় খুব ভালো লাগে, মজা হয়। তো তোমরা রেস্টুরেন্টে ঢুকতেই এই জায়গাটা একবার দেখে নাও, এত সুন্দর ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছে দেখতে। এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, নাম হচ্ছে দে দিল্লি।
তুমি কি এর পাশে বসবে নাকি?
না না অসুবিধা নেই,
থাক থাক,
হয়ে গেল, 6-7 বছর হয়ে গেছে, আমার মতো চাপ নেই। বসো তুমি বসো।
আমি আসবো নাকি?
হ্যাঁ তুমিও আসছো, একটু একটু তাকাও স্যার, দাদা তাকাও।
আমরা সবাই এখন ভোটে নাম দিচ্ছি, 12টা পাস টাস করে আরামসে সিএ পড়, ওটা অন্য লেভেলে জিনিস।
হ্যাঁ, সিএ তো একটা বিরাট ব্যাপার, মানে
এখন এনি টেকনিক্যাল কোম্পানিতে একটা লেভেলের পর সব তুমি এখনো হিন্দি বলে যাও,
তুমি জিজ্ঞেস করনি কেন যে কোথা থেকে আপনি?
পাপড় নিয়ে নিয়ে পাপড়
এই পাপড় দিয়ে যাও।
কাবাব দেবে না, ওইগুলো দাও।
হ্যাঁ
কিছু তো দেয়নি।
কিছুই দেয়নি
জানি না কোনটা। মা হ্যাঁ, সয়া সস লাগবে।
এখানে আমাদের না, এখানে যেটা লাগবে সেটা হচ্ছে ভিনিগার উইথ লঙ্কা।
এটা যায় না, না ওটা না, ওটা তো খাওয়ার পরে।
না, বলবো তো ওটা আপনি
এইদিকেও আছে। স্যুপ খাবে? আমি স্যুপ খেলে আমার পেট ভরে যায়, ইয়ের মেটাবলিজম। এটাই ভালো। বেশি উল্টো পাল্টা না ফাইনালি 5 সাল।
নামটা জিজ্ঞেস করুন।
এখানে পড়াশোনার ব্যাপারে কিন্তু একটা লম্বা কনভারসেশন শুরু হয়েছে। যেহেতু সাগরদাদির মেয়ে টুসু ক্লাস 12 দিয়েছে, এরপর ওর কোন দিকে যাওয়া উচিত বা না, বা কোনটা ওর পক্ষে সুবিধাজনক বা কোনটা ওর ভালো লাগে, এইসব নিয়ে আলোচনা শুরু হয়েছে। কারণ এটা সমস্ত বাবা মায়েরই একটা বিশাল চিন্তা যে ক্লাস 12-এর পর ছেলে মেয়েকে কোন দিকে দিলে তার ভবিষ্যৎটা ভালো হবে। টুসু পড়াশোনায় কিন্তু ভীষণ ভালো একটা মেয়ে, ওর রেজাল্ট ভীষণ ভালো। ও ইন্ডিয়াতে মেডিকেলের জন্য ট্রাই করছে, ও সৌদিতে পড়াশোনা করবে না, কারণ সৌদিতে এডুকেশনটা ক্লাস 12-এর পরে কিন্তু অনেকটা এক্সপেন্সিভ। তো তাই জন্য ইন্ডিয়াতে ও মেডিকেলের জন্য ট্রাই করছে। আশা করি ও খুব ভালো একটা জায়গায় অ্যাডমিশন পেয়ে যাবে।
সসটা হয়ে গেছে? হ্যালো শাহিন, শাহিন
আচ্ছা, কিছু জায়গায় দেয়, কিছু কিছু জায়গায় দেয়।
আমেরিকা গেছিলাম ওনার সাথে, আমি ওখানে বাংলা তো দেয় ফ্রি, বলছি এটা রাজধানী শহর, তোমার উপর
বাবা
এটা কে বললো?
দোকানে ছিল
ওখানে বলেছে দোকানে। ও হ্যাঁ,
বাংলা।
কি কি অর্ডার করেছিলাম সেটাই তো তোমাদের বলা হয়নি। প্রথমে ছিল স্যুপ, যেটা খুব একটা ভালো লাগেনি। তারপরে মালাই কাবাব, ওটা খুব ভালো ছিল। টিক্কা কাবাব, ওটাও ভালো ছিল। তারপরে আমরা নিয়েছিলাম যে ভেজ রাইস আর হচ্ছে ফিশ গ্রেভি কারি, এটা একটা নিয়েছিলাম, আর স্যালাড ছিল সাথে। খুব সুন্দর খেয়েছি, মেন ডিশ ভীষণ ভালো ছিল। ব্লগটা শুরু করার সময় ভাবতেও পারিনি আজকের সন্ধ্যেটা এত সুন্দর যাবে। আজকের সন্ধ্যেটা কিন্তু একদম অন্যরকম সন্ধে, অন্যান্য বোরিং সন্ধ্যের মতন নয়। আজকের সন্ধ্যেটা কিন্তু বেশ ভালো কাটলো, সবাই মিলে একসাথে হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া, এনজয়, অনেক সিরিয়াস আলোচনা। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো। Good night.